আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা চলে আসছি কুয়েত প্রবাসী মোহাম্মদ রহমানুল্লাহ ভাইয়ের বাড়িতে। রহমান ভাই উনি প্রবাস থেকে অনেক সময় আমাদেরকে অনেকদিন যাবত আমাদের ভিডিওগুলো ফলো করে। তো আজকে সরাসরি ওনার বাড়িতে আমরা এসে গেছি। ওনার বাড়ির দুইটি বারান্দার গ্রিল এবং একটি মেইন গেট এবং দুই ধাপ সিঁড়ি রেলিং আমাদেরকে অর্ডার করছিল খুবই চমৎকারভাবে। এবং এই মালামালগুলো কত টাকার মাধ্যমে অর্ডার নিয়েছি এবং কিভাবে আমরা তৈরি করছি বিস্তারিত ইনশাআল্লাহ রেট সহ এই ভিডিওতে জানতে পারবেন। তো আমি প্রথমে এই বারান্দার গ্রিল দিয়ে শুরু করবো। এই পাশে যে গ্রিলটা আছে ডান আমার বাম পাশে, খুবই চমৎকার, বর্তমান সময় সবচেয়ে ট্রেন্ডিং ডিজাইন বলা হয়, আপনার থ্রি রোহিতন ডিজাইন বলা হয়। এবং মাঝখানে আমরা খুবই চমৎকার ভাবে একটা স্টার, গোল্ডেন স্টার, এবং এখানে এই গ্যাপটার ভিতরে আমরা গোল্ডেন স্টার, এখানে গোল্ডেন বল ব্যবহার করছি। খুবই চমৎকার দেখতে, 100% পিওর, কতটা গ্লেজ করতেছে। হ্যাঁ, আর এই মালামালগুলো 1.5 দিয়ে আমরা পার স্কোয়ার ফিট 900 টাকা স্কোয়ার ফিট। আর এই পাশে যে একটি গেট আছে ভাইয়ের, এই গেটটি এই পাশে কিন্তু একটি বারান্দা আছে, আমি এই পাশে বারান্দাটা দেখাবো। এই সেম ক্যাটাগরি করেই খুবই চমৎকার দেখা যাচ্ছে। দেখেন ডিজাইনের সাথে কতটা ম্যাচিং হয়েছে, খুবই চমৎকার লাগতেছে বারান্দার ডিজাইন গুলো। যারা কিনা এই ধরনের ডিজাইন গুলো তৈরি করতে চান 1.5 দিয়ে স্টিলটেক কোম্পানি মালামাল দিয়ে আমরা এটা পার স্কোয়ার ফিট 900 টাকা। আর এই পাশে যে গেটটা আছে, এই গেটটা আমি বলবো, এই গেটটা হলো MS এর গেট, জাহাজের প্লেট দিয়ে তৈরি করা হয়েছে। খুবই চমৎকার ভাবে ডিজাইনটা করা হয়েছে, 6 মিলি মোটা প্লেট দিয়ে। বাইরে এই গেটটি পাশে হলো 7.5 ফিট, একটু কম আছে, আর হাইট হলো 7 ফিট। এই গেটটি আমরা 1600 টাকা পার স্কোয়ার ফিটের মাধ্যমে এই গেটগুলো কমপ্লিট করেছি। আর বাইরে এই গেটটির দাম আসছে 82,096 টাকা। আমি দুই ধাপ সিঁড়ি দেখাবো, যে পিছনে যে সিঁড়ি আছে ভিতরে, এই সিঁড়িটা আমি একটু দেখাবো, ভিতরে জানবেন। এই যে সিঁড়িটা দেখেন, খুবই চমৎকার viral design, golden colour colour design, খুবই চমৎকার ভাবে আমরা এই ডিজাইনটা করেছি। এটা হলো স্টিলটেক বাইরে হলো দুইটা ধাপ সিঁড়ি রেলিং। আর এই সিঁড়ি রেলিংটা ওনার বাড়িতে দুই ধাপ উপরে, এবং আমরা যে মেন পোস্ট ব্যবহার করছি, চারটা করে মেন পোস্ট ব্যবহার করছি, এক এক তলার ভিতরে, নিচে একটি, মাঝখানে দুইটি এবং উপরে একটি। আমরা এই সিঁড়ি রেলিং গুলো নিয়েছি স্টিলটেক কোম্পানি মালামাল দিয়ে পার স্কোয়ার ফিট 850 টাকা করে। এখানে কিন্তু আমরা কেমিক্যাল মেরে রাখছি, এটা আবার কিছুক্ষণ শুকাইলে এটা ইয়া করলে মুছা দিলে গ্লেজ বেড়ে যাবে। যারা কিনা এই ধরনের সিঁড়ি রেলিং তৈরি করতে চান 850 টাকার মাধ্যমে এই সিঁড়ি রেলিং গুলো আপনি আমাদের থেকে পারচেস করতে পারবেন। তো আমি একটু নিচে যেয়ে দেখাবো যে আমাদের লাস্ট ফিনিশিং এ এই সিঁড়ি রেলিং যারা তৈরি করতে চান, আপনার দুইতলা বাইরে এই সিঁড়িটা আসছে 63,996 টাকা আসছে এই সিঁড়ি রেলিংটার দাম। যারা কিনা আমাদের কাছে এই ধরনের মালামালগুলো অর্ডার করতে চান, বিশ্বের যে কোনো স্থান থেকে বসে অনলাইনের মাধ্যমে বা সরাসরি আমাদের কারখানায় এসে আপনি অর্ডার করতে পারবেন। আর আমাদের কারখানার ঠিকানা ঢাকা জেলা কেরানীগঞ্জ থানা গদাবাগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।